নমস্কার বন্ধুরা, আজকে পড়ছি লীলা মজুমদারের পাকদণ্ডী বইটির প্রথম পর্বের একশোতম অংশ। মুশকিল হলো কন্যের কাউকে পছন্দ হয় না, খালি বলে অমুক পাত্রের রূপগুণের সঙ্গে তমুক পাত্রের টাকা কড়ি থাকলে হতো। অর্থাৎ পাত্ররা হিসাব খাতায় স্থান পায়, মনের মাঝে পায় না। এক বছর আগে একজনের দিকে মনটা একটু ঝুঁকেছিল, রূপে গুণে ধনে মানে তার জুড়ি মেলা ভার। দুঃখের বিষয় পাত্রটি যবন। মেসোমশাই ব্যাপারটা আঁচ করে বলে বসলেন, ওকে বিয়ে করলে আমি তোমাকে ত্যাগ করব, সব সম্পত্তি ব্রাহ্ম সমাজকে দিয়ে যাব। ব্যাপার শুনে আমি রোমাঞ্চিত। এমন ঘটনা বইয়ের পাতার বাইরে দেখব ভাবিনি। নোটন আমার পরামর্শ চাইতে এলো। আমি বললাম, এ আবার একটা সমস্যা নাকি? আমি যদি কাউকে ভালোবাসতাম এবং অন্য কোনো আপত্তির কারণ না থাকতো তাহলে কারো কথা শুনতাম না। কিন্তু নোটন মন ঠিক করতে পারেনি। সে পাত্র এক বছর অপেক্ষা করে অন্য মেয়ে বিয়ে করে আমাদের জীবন থেকে অদৃশ্য হয়ে গেছিল। আর নোটন অন্য কারো গলায় মালা দিতে পারেনি। শেষ পর্যন্ত আইবুড়োই থেকে গেল। উনিশশো একত্রিশ সালে অবশ্যই মেসোমশাই অপাত্র ভাগিয়ে প্রসন্ন মনে সুপাত্র দেখছিলেন। সুপাত্রদেরও নোটন একের পর এক সবাইকে ভাগাতে লাগলো। সঙ্গে একগাদা বই এনেছিলেন মেসোমশাই। ব্রাউনিংয়ের কবিতার বাংলা অনুবাদ করেছিলেন কাব্যে। আমাকে মাঝে মাঝে দুটো একটা পদ তর্জমা করতে বলে নিজে যেভাবে করেছেন তার সঙ্গে মিলিয়ে দেখতেন। চোখ বুজে বসে থাকতেন। আমাকে বলতেন, তোমার ইচ্ছামতো ইংরেজি কবিতা পড়ে শোনাও। আমি শেলিকে বাদ দিতাম। ওইসব ফিকে বেগুনি, ফিকে নীল, ছাই ছাই ধোয়া ধোয়া বর্ণনা আর ভালো লাগতো না। বেন জনসন পড়তাম, রিহার্ট, শেক্সপিয়ার। হঠাৎ চেয়ে দেখতাম আমার মুখের দিকে তাকিয়ে আছেন মেসোমশাই, কিন্তু অন্য কিছু দেখছেন। বইখানি ওর হাতে দিয়ে বলতাম, তুমি পড়ো, আমি শুনি। নিরাশ্রয়ের মতো দু একবার বইয়ের দিকে তাকিয়ে হয়তো বলতেন, ভালো করে দেখতে পাচ্ছি না কেন, চোখ দুটো এক্কেবারে গেছে। আমি মেসোমশাইয়ের নাক থেকে চশমা নামিয়ে আঁচল দিয়ে মুছে আবার নাকে বসিয়ে দিতাম। খুশি হয়ে বলতেন, হ্যাঁ এইবার ঠিক হয়েছে। নোটন একটা নিঃশ্বাস ছেড়ে হয়তো বলতো, আর কতক্ষণ পড়া হবে? মেসোমশাই যেন কোনো অচেনা বিঘ্নকারীকে বলতেন, যাও, ব্যাঘাত করো না। আরও পরে আমাকে বলতেন, তুমি আমার মেয়ে হলে আমি সুখী হতাম। আমি হাসতাম, না মেসোমশাই, কারণ তুমি আমাকে যদি বলতে কাউকে বিয়ে করলে সম্পত্তি দেবে না, আমি তখনই গিয়ে তাকে বিয়ে করে ফেলতাম। পরে আমার জীবনে সমস্যার সময় মেসোমশাইয়ের সস্নেহ প্রশ্রয় পেয়েছিলাম।
একদিন একজন সাধু এসে মাসিমাদের ছোট বসবার ঘরে ঢুকে বললেন, আমি মন দিয়ে দিতে পারি। বেটিরা দুজনে দুটি ফুলের ইংরেজি নাম করে বলো তো। নোটন ভাবল গোলাপ, রোজ। আমি ভাবলাম গন্ধরাজ, গার্ডেনিয়া। সে আমাদের মুখের দিকে চেয়ে বলল, তুমি ভেবেছ রোজ আর তুমি ভেবেছ গার্ডেনিয়া। মাসিমা ভারী প্রভাবিত হলেন। তাহলে এদের ভাগ্যেও কি আছে বলে যান। সাধু নোটনের দিকে ফিরে বললেন, তোমার ভাগ্যে আছে দীর্ঘজীবন আর মেলা টাকা। আমাকে বললেন, টাকা যার কাছে ছাই, তুমি সেই জিনিস পাবে। নোটন আশ্চর্য হয়ে বলল, সে আবার কি জিনিস? সাধু বললেন, সে তুমি বুঝবে না। বলে চলে গেলেন। সিঁড়ির মাথায় দাঁড়িয়ে আমাকে বললেন, এক হপ্তাহ বাদে একটা চিঠি পাবে, এক মাস বাদে এখন যেমন আছো সব বদলে ফেলবে। এই বলে চলে গেলেন, পরীদের গল্পের মতো। রবীন্দ্রনাথ এই সময় দলবল নিয়ে দার্জিলিংয়ে এসেছিলেন। ম্যাকিন্টশ রোডে আসানটুলি এবং তার পাশে আরেকটা বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। দীনু ঠাকুর, তার স্ত্রী, এক ভাগ্নি, দুই ভাগ্নে সঙ্গে এলেন। তাছাড়া রথী ঠাকুর, প্রতিমা দেবী, প্রশান্ত মহলানবিশ, তাঁর স্ত্রী, নীলরতন সরকারের মেয়েরা এবং আরও অনেকে। দার্জিলিংয়ের যত বাঙালি বিকেলে সেখানে ভেঙে পড়ত। মেসোমশাই আমাকে নিয়ে গেলেন। নতুন বলল, আমি তো অনেকবার দেখেছি, অতটা হাঁটতে পারবো না। এই প্রথম আমি রবীন্দ্রনাথের সঙ্গে কথা বললাম। দীনু ঠাকুরের ভোগ ভাগ্নি পূর্ণিমা ঠাকুর আমার বাল বন্ধু। তার বাবা সুহৃদনাথ প্রমথনাথ চৌধুরীর ছোট ভাই। পূর্ণিমার ডাকনাম বুবু। পরে ও সুরেন্দ্রনাথ ঠাকুরের বড় ছেলে সুবীরেন্দ্রনাথের সঙ্গে বিয়ে হয়। সুবীর মাত্র সাতচল্লিশ বছর বয়সে মারা যায়। বুবু আজ পর্যন্ত আমার সবচেয়ে অন্তরঙ্গ বন্ধুদের একজন। ওর বড় ছেলে সুপ্রিয় শান্তিনিকেতনের পাঠভবনের দক্ষ অধ্যক্ষ। মেসোমশাইয়ের সঙ্গে আমাকে দেখে বুবু কি খুশি, অমনি আমি ওদের বাড়ির একজন হয়ে গেলাম। সন্ধ্যের পর সেদিন অর্কিডলিতে ফিরলাম। বুবুর দুই দাদা, তাদেরও ছোটবেলা থেকে চিনতাম, আমাকে পৌঁছে দিয়ে গেল। কমলাদি বললেন, তোমার মা বাবা কি ওদের চেনেন? মনে আছে একটুও খুশি হইনি। মনে হয়েছিল কমলাদি অনধিকার প্রবেশ করছেন। এখন ভাবি অধিকার আবার কি, আমার অনিষ্ট হলেই বা কমলাদির কি। প্রায় রোজ গেছি আসানটুলিতে। রবীন্দ্রনাথকে দেখবার সুযোগ ছাড়ি কি করে। কোনোদিন বুবু বলে চা খেয়ে যা, কখনো বলে কাল ছুটির দিনটা এখানে কাটাস। দীনু ঠাকুরের আলাদা মহল, সেখানে গিয়ে অতিথি হই আর সেই মোটা মানুষটিকে যত দেখি তত মুগ্ধ হই। গান তো রোজই গাইতেন, আগেও গেয়েছেন। আমার বন্ধু অলকার বিয়েতে একটা কৌচে বসে আশ্চর্য ভালো গাইলেন। উনি উঠে গেলে পর দেখা গেল কৌচের তলা ফুঁড়ে স্প্রিংগুলো ঝুলছে।
তা এখন সে কথা বলাতে দিনদা কিছুতেই বিশ্বাস করলেন না। বললেন, মোটা হতে পারি, তবে সেরকম কিছু নয়। বড় ভালো লাগতো ওকে। তখন হয়তো বছর পঞ্চাশেক বছর ছিল। পরে আরও ভালো করে চিনবার সুযোগ পেয়েছিলাম।